হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমি চলে আসছি আপনাদের লং ওয়েটেড ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্রাউন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল। TOYOTA CROWN হচ্ছে টয়োটার এমনই একটি মডেল যেটা তারা কয়েক যুগ ধরে বানিয়ে আসছে এবং এটা টয়োটার সবচেয়ে হাই এন্ডের একটি SEDAN. মানে আপনি বলতে পারেন যে টয়োটার সবচেয়ে দামি লাক্সারিয়াস যে SEDAN আপনারা যদি নিতে চান তাহলে TOYOTA CROWN ছাড়া আর কোনো অপশান নেই, মানে যেটা ডাইরেক্ট লেক্সাসের কম্পিটিটর হতে পারে। এই কয়েক যুগ ধরে যে ক্রাউন এই কারটা বানিয়ে আসছে, গত দুই বছর থেকে তারা এই শেপটা নিয়ে আসছে এবং আপনাদের অনেকেরই কোশ্চিন যে ক্রাউনের যে অ্যাকচুয়াল যে লুকটা এটা কোথায় গেল, এটা এইরকম কেন হলো? বাট এটা আপনারা ভিডিওতে বা ফটোতে দেখছেন, এই জন্য আমার মনে হয় আপনাদের কাছে এরকম বেশি মনে হচ্ছে। বাট আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন ট্রাস্ট মি আপনারা বলবেন ওয়াও, সব কিছু মিলিয়ে তারা যে লুকটা আনছে এটা ক্রাউনের লুক হওয়ার যোগ্য এবং এইটা নিয়েই আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো চলুন, সব কিছুর আগে আপনাদেরকে কিছু জিনিস আগে দেখিয়ে দিই যে এটা কেন ডিফারেন্ট এবং এটা আপনারা যেরকম ভাবতেছেন এটা না, এটা অ্যাকচুয়াল ক্রাউনের যে লুক হওয়া উচিত এটা বেস্ট। লেন্থ যদি দেখেন তাহলে দেখবেন যে এইটা পাঁচ মিটার ফাইভ মিটারেরও বেশি আছে, five metre five point something আছে। সো আগেরটা কিন্তু ফাইভ পয়েন্ট ছিল না, এই জায়গা আরও বেশি চ্যাপটা ছিল বাংলা যেটাকে বলে। এবং এরপরে আরেকটা দেখেন, আগের যে ক্রাউন ওইখানে কিন্তু এই এটা কিন্তু টোয়েন্টি ইঞ্চি, বিশ ইঞ্চি অ্যালয় হোয়েল অরিজিনাল ক্রাউনের, এবং ক্রাউনের যে I think the best rims এখন পর্যন্ত, এই রিমটা দেখেই আপনার মনে হবে যে এটাতে একটা লাক্সারি ভাব আছে। এবং যেহেতু টোয়েন্টি ইঞ্চি, সো টোয়েন্টি ইঞ্চি হওয়ার কারণে এটা কিন্তু আপনার যে ক্রাউনের যে লুকটা হওয়া উচিত আপনারা যেটা চাচ্ছেন এটা মোর দ্যান এনাফ। এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এই মডেলটা I just fell in love with that. Special যে পার্টটা সেটা হচ্ছে যে বাম্পারের যে গ্রিলটা ফ্রন্টের, এটা দেখেন ভিতরের পার্টটা কিন্তু সেম আছে, কিন্তু এই ব্ল্যাক এডিশনের মডেলের এই যে এই পার্টটা এইটা জোস। জাস্ট আপনারা হয়তো ভিডিওতে কতটুকু বুঝছেন আমি জানি না, বাট এইটা আপনারা বলতে পারেন, যদিও মানে ইউরোপিয়ান গাড়ির সাথে কম্পেয়ার করা ঠিক হচ্ছে না, বাট মাজারাটি গাড়ির মতো অনেকটা আপনাকে ফ্রন্ট থেকে দেখে মনে হবে। এরপরে এইখানে যে লাইট, এই লাইটটা একবারে আপনার ফোর I ফ্রন্টের এবং এইটা জয়েন্ট, সো পুরাটাই আপনার এইটার সাথে এটা পুরাটা জ্বলবে। এটাতে আছে মডেলিস্টা বডি কিট, যদিও প্রত্যেকটাতে বডি কিট থাকে না, এটা স্পেশালভাবে বডি কিট সহ। বডি কিট থাকার কারণে এটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগতেছে। চলুন আমরা এখন ব্যাক পার্টটা দেখি। ব্যাক পার্টটা যদি দেখেন তাহলে আগের যে ক্রস ওভারের যে ওই আপনারা যে লুকটা পছন্দ করতেন না, আমি জানি কেন করেন না, আমাদের বাংলাদেশের স্পেশালি আমরা একটু SEDAN কারের প্রতি বেশি আগ্রহী এবং SEDAN না হলে ওগুলাকে আমরা কার মনে করি না। এনিওয়ে, তো এই জিনিসটা এখন ওরা গেট ব্যাক করছে। এবং পিছনটা দেখতে আমার কাছে পার্সোনালি পোর্টসের কিছু মডেল আছে ওইরকম লাগতেছে। এবং দুইটা আপনি যদি দেখেন যে দুইটা লাইট একসাথে এখানে ফুল প্যানেলেই কিন্তু লাইটটা আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখন আপনি যে কোনো মডেলেই যান, চাইনিজ গাড়ি বা ইলেকট্রিক গাড়ি, এই মডেলটাই কিন্তু ব্যাক করতেছে, মানে এটা কমন এটা, এবং টয়োটাতেও একই। কিন্তু দেখার বিষয় যে ব্যাক করলেও কার কত ফিনিশিং এবং কার কত রেপুটেশন ভালো। সো যেহেতু এটা ক্রাউন টয়োটার, সো ডেফিনেটলি এটা যে কোনো অন্য গাড়ির চেয়ে এগিয়ে থাকবে, এটা খুবই স্বাভাবিক। সো ব্যাক পার্টে আপনার ব্যাক ডালাটা আপনার কাছে যদি চাবি থাকে তাহলে মজার ব্যাপার হচ্ছে যে আপনি সেন্সর দিয়ে খুলতে পারবেন। এই যে দেখেন, জাস্ট পা নিচে দিলেই এটা ওপেন হয়ে যায়। আমি এই ফিচারটা যে কেউ লাইক করে, বাট চাবি আপনাদের সাথে থাকতে হবে। এরপরে দেখেন ব্যাক পার্টে আগের যে মডেলের চেয়ে এটাতে অনেক বেশি স্পেস, এবং এটা হচ্ছে four fifty litre, four fifty litre এইখানে আপনি কার্গো স্পেস পাচ্ছেন, যেটা SEDAN এর জন্য I think এটা more than enough. Then again আপনি যদি এটা বন্ধ করতে চান তাহলে জাস্ট এখানে ক্লিক দিলেই it will be closed. So so ক্রাউনের এটা two point five litre engine এবং ডেফিনেটলি এটা হাইব্রিড। আর two point five litre engine যেহেতু ক্রাউনের ইঞ্জিন এবং আদার্স যে ফিচার্সগুলো আছে এগুলোর ব্যাপারে খুব একটা বলার কিছু নাই, কারণ এগুলো মোটামুটি একইভাবেই চলে আসতেছে, আপনারা জানেন। আর হয়তো হালকা একটু আপগ্রেড করে, আপগ্রেড করার ক্ষেত্রে কি যেটা এখন সব যে কোনো কান্ট্রিতে আপনি যদি ইকোনমিক্যাল সিচুয়েশান দেখেন, সবাই কি চায় যে ফিউল এফিসিয়েন্সি যে ব্যাপারটা এটা যাতে থাকে। সো ইঞ্জিন বড় হচ্ছে, ইঞ্জিন এখন ছোট হয়ে যাচ্ছে বলতে পারেন, বা ইঞ্জিন সেম থাকতেছে, বাট এই একই ইঞ্জিনের মধ্যে কিভাবে কম তেলে বেশি যাওয়া যায় জাপানের ডোমেস্টিক মার্কেটে, এই ব্যাপারটা নিয়েই কিন্তু সবাই কাজ করতেছে। সো এটা হাইব্রিড এবং এইটা মোটামুটি ভালোই যায়, মানে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনি এখন একবারে নতুন অবস্থায় প্রায় আমি বলবো twenty five kilo maybe more than that এখন আরামসে যাচ্ছে। সো এই দিক থেকে এটা খুব ভালো। এত বড় একটা গাড়ি আপনার যদি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ কিলো যায় তাহলে আর কি লাগে। এনিওয়ে আমি জানি যে আপনারা যে যাই যতই দেখেন আপনাদের একটা জিনিসেই আগ্রহ সবার বেশি, সেটা হচ্ছে যেটার প্রাইস কত। এই প্রাইসটা নিয়ে এখন আমি আপনাদেরকে ডিসকাস করতেছি। এটা যেহেতু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল, মানে একবারে ব্র্যান্ড নিউ আপনি বলতে পারেন, মানে ব্র্যান্ড নিউ। সো এইটার স্পেসিফিক এই মডেলটার প্রাইস, এটা হাইব্রিড, এবং এই মডেলটার প্রাইস হচ্ছে বাংলাদেশে আপনি যদি নিতে চান এই অবস্থায় প্রায় আপনাকে দেড় কোটি টাকা গুনতে হবে। দেড় কোটি টাকা বেশি হবে, বাট কম হবে না। কম হলেও দুই এক লাখ কম হতে পারে, বেশি হইলেও হয়তো পাঁচ লাখ দশ লাখ বেশি হতে পারে, সব কিছুর ওপর ডিপেন্ড করে। এবং এইটার কিন্তু ডিউটি স্ট্রাকচার যদি আপনি দেখেন, জাস্ট ডিউটি আছে প্রায় পঁচাশি লক্ষ টাকা, পঁচাশি থেকে নব্বই লক্ষ টাকা। এইটা depending on the dollar rate এটা কম বেশি হতে পারে, বাট এভারেজ যদি আইডিয়া আপনাদের বলতে চাই তাহলে eight point five million B D T, এটা জাস্ট ডিউটি। এবং তারপরে জাপান থেকে কেনা এগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে প্রায় দেড় কোটি টাকা গুনতে হবে। এবং জাপানে এইটা ব্র্যান্ড নিউ যদি আপনি নিতে চান তাহলে ডিপেন্ডিং অন the features এটা সেভেন পয়েন্ট থ্রি মিলিয়ন থেকে eight point three million yen পর্যন্ত এটার প্রাইস হতে পারে। যদিও এইটা হচ্ছে top of the line, so এইটা হচ্ছে সবচেয়ে হাইস্ট। বাংলাদেশি টাকায় আপনি বলতে পারেন সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি লক্ষ টাকা জাস্ট এখানে buying price. So now let's see inside the car how much luxury you are getting with this money. Wow, so এইখানে অটো স্টিয়ারিং এবং আপনার ড্রাইভিং সিট অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, যেটা একবারে লাক্সারি একটি ফিচার। এরপরে আপনি যদি স্টিয়ারিং প্যানেলটা দেখেন তাহলে এখানে যথেষ্ট পরিমাণে আগের চেয়ে এটা চেঞ্জ হয়েছে। আর বাকি যে জিনিসগুলো এগুলো আসলে সব কিছু নর্মালি থাকে, এগুলোর ব্যাপারে আলাদাভাবে কিছু বলার কিছু নাই যে প্যানেল ট্যানেল এই সেই। বাট স্পেশালি এইখানে এইটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আসছে, একটা হচ্ছে উডেন টেক্সচার যেটা আপনারা দেখছেন, আর একটা হচ্ছে ব্ল্যাক। সো I think এই উডেনটাই আমার কাছে ভালো লাগছে। এই যে প্যানেলটা দেখছেন, এই প্যানেলের মধ্যে এই উডেন টেক্সচারটা আমার কাছে খুবই ভালো লাগছে। এইখানে আপনারা দুইটা কাপ হোল্ডার পাচ্ছেন এবং এটা অন অফ করলে এই জায়গাটা ইউজও করতে পারছেন। সবচেয়ে আমার কাছে ইউজফুল যেটা মনে হচ্ছে এখনকার যুগ অনুযায়ী, সেটা হচ্ছে এখানে আপনি ওয়্যারলেস চার্জারের পয়েন্ট পাচ্ছেন। এই যে দেখেন, এটা জাস্ট এখানে রাখলেই আপনার ফোন অটো চার্জ হচ্ছে। সো এইটা হচ্ছে সবচেয়ে কুল ফিচার আমার জন্য এবং সবচেয়ে ইউজফুল মনে হয়। এখানে এনাফ স্পেস পাচ্ছেন, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা দুই দিক থেকেই খুলে। এই যে দেখুন, এখানে এই দিক থেকেও খুলতেছে, আবার এই দিক থেকেও খুলতেছে, যেটা কিনা আমি এখন পর্যন্ত মানে এই মডেল ছাড়া টয়োটার অন্য কোনো গাড়িতে দেখি নাই। এবং এখানে চার্জিংয়ের ইউএসবি, ইউএসবি তো না, এটা হচ্ছে এখন সব টাইপ সিতে চলে আসছে। টাইপ সি পোর্ট আছে এখানে একটা, এবং এইখানে আপনি দুইটা টাইপ সি পোর্ট পাচ্ছেন। সো টোটাল তিনটা টাইপ সি পোর্ট। এবং ড্রাইভিং প্যাসেঞ্জার কার এবং ড্রাইভিং সিটে দুই জায়গায় আপনারা পাচ্ছেন হিটার এবং এয়ার কন্ডিশনের সুবিধা। তারপরে আপনারা যদি দেখেন এই নেভিগেটর বা এই যে প্যানেল, এইটা ডিসপ্লেটা তারপর আপনারা যদি দেখেন এই ডিসপ্লেটা আগের চেয়ে আরও বেশি বড় করছে আমি বলবো, এবং it's looks really nice, মানে এই ইন্টেরিয়রের সাথে এটা খুব ভালো যাচ্ছে। তারপরে এইখানে আপনারা মিরর যদি দেখেন তাহলে এটা আপনারা অন অফ করতে পারবেন। এটা পুরোপুরি ডিজিটাল এবং এটার পিছনে ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর ক্রাউন বলতে যদি এটাতে সানরুফ না থাকে তাহলে কেমনে হয়। সো এইটাতে আছে প্যানারোমিক সানরুফ, যেটা কিনা ফুল প্যাসেঞ্জার থেকে শুরু করে ড্রাইভিং সিটের ফুল আপনি এইখানে একবার এনজয় করতে করতে যেতে পারবেন। বাট এখনকারগুলোতে কিন্তু আগে যেমন গ্লাসটা খুলে মাথাটা উঠায় যা দেওয়া যেত, এটা কিন্তু যায় না, আগে বলে দিচ্ছি, এই জন্য এটা প্যানারোমিক সানরুফ বলে। ওকে, সো আপনি যদি প্যাসেঞ্জার সিটে আসেন তাহলে দেখেন এটা ক্রাউন বলে কথা, লাক্সারিয়াস ফিলিংস না থাকলে তো হবে না। সবচেয়ে মজার পার্ট হচ্ছে এইখানে আপনি টাচ ডিসপ্লে পাচ্ছেন, যেটাতে ওভারঅল সব কন্ট্রোলিং আপনার আছে। হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, যেটা আগের মডেলগুলোতে খুব একটা টয়োটার গাড়িতে আমি দেখি নাই। আর এই প্যাসেঞ্জার সিটেও কিন্তু আপনার হিটারও আছে, প্লাস এয়ার কন্ডিশনারও আছে, এবং আপনি এইখান থেকে সব কিছুই কন্ট্রোল করতে পারবেন। প্লাস হচ্ছে টেম্পারেচারটাও আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, মানে পুরোপুরি আপনি এখানে আলাদা একটা vibes without driver assist. So এইখানে দেখেন ক্রাউনের লগো, বাট ক্রাউনের লগোটা কিছু না, এটার পিছনে আছে সবচেয়ে মজার ব্যাপারটা, সেটা হচ্ছে এই যে আপনি পাচ্ছেন কনসেন্ট একবারে direct one thousand five hundred ওয়াটের হান্ড্রেড ভোল্টের। আমরা অলওয়েজ ফিল করি যে ল্যাপটপটা চার্জে যদি দেওয়া যেত, কারণ ইউএসবি টাইপ সি দিয়ে ল্যাপটপ চার্জ দেওয়া যায় না। সো এইখানে আপনি ল্যাপটপও চার্জ দিতে পারছেন বা আদার্স ইলেকট্রিক যে কোনো জিনিস ইউজ করতে পারতেছেন। আমার কাছে সবচেয়ে ইউজফুল মনে হচ্ছে এই কনসেন্টটা আর ওইখানকার ওয়্যারলেস চার্জারের যে স্টেশন ওইটা, এই দুইটা আমার কাছে সবচেয়ে বেশি ইউজফুল মনে হচ্ছে। আপনারা যদি এইটা ওপর দিকে দেন তাহলে ডেফিনেটলি আপনারা ফ্রন্ট মিররটা ক্লিন করতে পারবেন, আর যদি এইটাকে নিচের দিকে দেন সো আপনারা ব্যাক ক্যামেরাটাও এখান থেকে চাইলে ওয়াশ করতে পারতেছেন, which is really cool. আর এইটা হচ্ছে Z package, so fully leather. So let's have a drive, কারণ ড্রাইভ যদি না করে দেখায় আপনাদের তাহলে ভিডিওটা ফুলফিল হবে না। এই যে ড্রাইভিং কমফোর্ট, এটা কিন্তু আগের চেয়ে অনেক বেশি বেটার। আর স্টিয়ারিং এটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে যদি হালকা এখানে একটু এই উডেনের টেক্সচারটা মিলে করতো তাহলে মনে হয় একটু ভালো লাগতো কি না জানি না, বাট আমার কাছে এরকম মনে হয়। বাকি স্পিড তো জানেনই, যেহেতু এটা two point five litre, so definitely better. আপনি এখানে প্যাডেল শিফটও পাচ্ছেন, সো একটু আপনাকে এটার কারণে আপনি একটু স্পোর্টি ভাইবসটাও পেলেন। এরপরে এই প্যানেলটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এখানে আর্ম রেস্টার যেটা আছে এটা খুবই দরকার হয় যারা স্পেশালি লম্বা তাদের। বাট এই গাড়ির মানে যাই হোক SEDAN বা এই গাড়ির ক্ষেত্রে বলেন, আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যাদের ছয় ফিট হাইট তারা আমরা এই জায়গাটাতে আরেকটু স্পেস হলে বেশি কমফোর্ট ফিল করি। তো আপনি দেখেন যে গাড়িটা এমনি লং হতে পারে, বাট এই জায়গাটা ওরা একটু বেশি ওয়াইড করছে, যার কারণে আমি বলবো যে আমার যে লেফট যে লেগ এটা আর একটু রিল্যাক্স হতে পারলে ভালো হতো। অর্থাৎ এটা যদি আর একটু ছোট করে দিয়ে এই জায়গাতে একটু স্পেস বাড়াই দিত তাহলে মনে হয় আমার কাছে আরও বেটার হতো। কারণ আমরা এসইউভি চালাইতে চালাইতে একটা বয়স পরে এভাবে আসলে মানে এটাকে একটু ঝামেলা মনে হয় আর কি, মানে লং রুটে আপনারা যখন ড্রাইভ করবেন তখন এই জিনিসটা মনে হয় যে না একটু স্পেস থাকলে ভালো হতো। এনিওয়ে, যদিও এটা ম্যাক্সিমাম SEDAN গাড়ির এটা একটা প্রবলেম যে ওরা এই জায়গাটা একটু ছোট করে ফেলে, যেটা কিনা একটা বয়স হওয়ার পরে আপনার কাছে মনে হবে যে এখানে আর একটু স্পেস হলে ভালো হতো। এরপরে যদি সেন্সরের কথায় আসি তাহলে আসলে এটা ডে বাই ডে এত ডেভেলপ হয়েছে যে এইখানে বেশ কিছু সেন্সর আছে যেটা জাপান ডোমেস্টিকে যদি আপনি ইউজ করেন, মানে এই রোডগুলোতে আমরা যখন ইউজ করতেছি তখন আপনার ড্রাইভিং অ্যাসিস্ট্যান্ট খুব বেশি। যেমন আগে তো ধরেন যে সেন্সর ছিল, আশেপাশে গাড়ি গেলে অ্যালার্ম দিত, এ করতো, বাট এখন যেটা হয়েছে যে আপনার সিগন্যাল পর্যন্ত ওরা রিড করে ফেলে। সো আপনি যদি ওই রেড সিগন্যালে আপনি যদি স্পিড বেশি থাকে বা ওরা যদি ডিটেক্ট করে যে না আপনি এটা হয়তো ভঙ্গ করতেছেন, তাহলে ওরা আপনাকে অ্যালার্ম দিবে। তারপরে সামনে বা পিছনে সাইডে যাই থাক না কেন আপনাকে অটোমেটিক ওরা অটো ব্রেক দিবে, যেটা আগের মডেলগুলোতেও আছে। যদিও বাংলাদেশে আপনারা এই ফ্যাসিলিটিসগুলো ওইভাবে মজা নিতে পারবেন না, কারণ এটা জাপানিজ ডোমেস্টিক নেভিগেটরে বানানো এবং ওদা ডোমেস্টিক যে জাপানের ভিতরের যে রুলস রেগুলেশন এগুলো দিয়ে মজাটা নেওয়া যাবে। তো জাপানের ম্যাক্সিমাম জায়গায় এরকম পাহাড়ি রোড, মাউন্টেনিয়াস জায়গা হওয়ার কারণে, বাট এর আগেও আপনাদেরকে একটি ভিডিওতে আমি দেখাইছি যে ওদের রাস্তাঘাট যে পরিমাণে স্মুথ, যে এইরকম বডি কিট আলা গাড়ি যেটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই কম, সেটাও যেতে কোনো সমস্যা হয় না। এটার একটা প্রমাণ আপনারা দেখছেন আবারও। আর হাইব্রিড হলেই যে গাড়ির পাওয়ার থাকে না বা পাহাড়ে ভালো রাইড করতে পারে না, এই ধারণাটাও ভুল, নাহলে জাপানে এই গাড়িগুলো টিকতে পারতো না। Anyway, two thousand twenty two এবং টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির যে মডেলগুলো ছিল এটার চেয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল কিন্তু টোটালি ডিফারেন্ট। যদিও প্রথমে মানে আপাত দৃষ্টিতে দেখে মনে হয় যে মডেলটা একই, বাট এটা completely different. Two thousand twenty টুতে ওরা যেটা বের করেছিল এটা ছিল ক্রস ওভার, এটা SEDAN ছিল না, এবং আরেকটা ছিল স্পোর্টস। ওইটাতে যেটা ছিল পিছন দিকের যে ট্যাঙ্ক থেকে শুরু করে কারের যে লেন্থ, ক্রাউনের যে লুক, যে লেন্থের কারণে যে একটা লেন্থ মানে লম্বা এবং একটা একটা কি শার্প একটা কার হবে, ওই জিনিসটা ছিল না। কিন্তু এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আবার ওই জিনিসটা ব্যাক করছে। তার আগে জানাই দিই, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু ক্রাউনের তিনটা মডেল আসছে, তার মধ্যে এটা হচ্ছে একবারে ক্রাউন স্ট্যান্ডার্ড প্যাকেজ, যেটা কিনা SEDAN, এবং ওই ক্রাউনের টপ অফ the লাইনের ব্ল্যাক এডিশন এবং fully load with panoramic sunroof সহ আসছে এই কারটা। এরপরে আরও দুইটা কার আছে, যেটা হচ্ছে টয়োটা স্পোর্টস, যেটা আপনারা হয়তো ছবিতে দেখে খুব ভালোভাবে বুঝবেন না, বাট এটা আমার কাছে নাই, বাট আমি সামনাসামনি দেখছি, ওইটাও কিন্তু দেখতে ভালো। ছবিতে দেখে একটু ছোটোখাটো মনে হয়, বাট দেখতে এটা যথেষ্ট ভালো।